আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো সাজনা পাতা, কেবলে মোরিঙ্গা, কেবলে সজনা পাতা, তিনটা নামে পরিচিত। তবে এটার উপকারিতা অনেক বেশি, প্রায় 300 রোগের ওষুধ হিসেবে অনেকে বলে থাকে। তবে বিশেষ বিশেষ যে সব রোগ হিসেবে কাজ করে ওই রোগগুলো হিসেবে ইনশাল্লাহ আলোচনা করবো। আপনি পুরো ভিডিওটা দেখেন। যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, 100% আপনি ক্যালসিয়াম ঘাটতি পাবেন। 10 থেকে 12 দিন খাবার তালিকা রাখবেন, 100% আপনি ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ করতে পারবেন। অনেকের শরীরে পুষ্টি অভাব, এই দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা, মোরিঙ্গা। অনেকে আছে শরীরে ঘামাচি হয়, মানে প্রচুর পরিমাণ শরীরে ঘামাচি হয়। এই ঘামাচি যদি হয় কীভাবে ভালো করবেন? এই সাজনা পাতা কিছু পরিমাণ পাতা নিয়ে হাতে কষাবেন, এই কষালেইটুকু যে জায়গায় ঘামাচি ওই জায়গায় ডলে ডলে লাগাবেন, 2 থেকে 3 দিন লাগাবেন, একদম ঘামাচি দেখবেন সহজে ভালো হয়ে গেছে। অনেকে দেখবেন অতিরিক্ত হাই প্রেশার রোগী, প্রচুর পরিমাণ হাই প্রেশার কন্ট্রোল করতে পারেন না। এই সাজনা পাতা খাবার তালিকা রাখলে হাই প্রেশারটা সহজে কন্ট্রোল হবে। অনেকে ডায়াবেটিসটা বেশি থাকে, এই ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারেন না, এই ডায়াবেটিসটা কন্ট্রোল থাকবে যদি সাজনা পাতা খাবার তালিকা রাখেন। আরেকটা জিনিস দেখবেন অনেকে মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক বয়স্ক ছাপ দেখা যায়, কিন্তু লোকটার বয়স্ক মানে কম বয়স, এই মুখের বয়স্ক ছাপ দূর করে চেহারা সৌন্দর্য এবং লাবণ্যতা ফিরে আসে। আর আরেকটা জিনিস দেখবেন বিশেষ করে এই দুর্বল অনুভব করে কিছু কিছু পুরুষ মানুষ বাইরে আছে, শরীর খুবই দুর্বল লাগে, শরীর নিশক্তি লাগে, শক্তি পান না, তারা শক্তিটা বাড়াতে পারবেন। মোট কথা শক্তি বৃদ্ধি করার একটা সহজ উপায়। তারা এই সাজনা পাতা কীভাবে খাবেন? এরকম সাজনা পাতা আপনারা শুকায় গুঁড়া করে পাউডার করবেন। পাউডার করে আপনারা নেবেন 2 চামচ বা 2.5 চামচ পাউডার নেবেন, 1 গ্লাস দুধ নেবেন, 1 গ্লাস দুধের সাথে ভালো মিশিয়ে আপনারা ভরা পেটে যদি খান, আপনি বলতে পারি আপনি একটা না 15 থেকে 20 দিন খান, গ্যারান্টি আপনার শরীরের শক্তিটা দেখবেন আস্তে আস্তে বাড়বো। আর এই সাজনা পাতা কিন্তু আপনার শরীরে যে ব্যথা অনুভব করেন, হাড় ব্যথা হতে পারে, পা ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, মাজা ব্যথা হতে পারে, বিভিন্ন কারণে শরীরে ব্যথা করে, এই ব্যথাগুলো সহজে দূর করে। আপনার এই খাবার তালিকা সাজনা পাতা রাখবেন। আর সাজনা পাতা আপনার সুস্থ থাকার জন্য খুব হেলদি, শরীর ফিটনেস রাখে, সুস্থতা রাখে। এই জন্য খাবার তালিকা সাজনা পাতা রাখবেন, অবহেলা করবেন না। এটা খুবই উপকারিতা একটা খাবার। কীভাবে খাবেন? সবচেয়ে এটা 3-4টা উপায় খাওয়া যায়। এক নম্বরটা হলো এটা শাক হিসাবে যদি খাবার তালিকা রাখেন, ভাত হিসাবে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে আপনার পানির সাথে মিশে খেতে পারেন, অথবা দুধের সাথে মিশে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে আপনার পরিমাণ মতো 2 চামচ বা 2.5 চামচ পরিমাণ মতো নিয়ে তারপরে আপনার এটা তরকারিতে মিশিয়ে খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন।